এক ভাই প্রশ্ন করেছেন, মিথ্যাবাদী ইমাম সাহেবের পেছনে নামাজ পড়া কি জায়েজ হবে, বৈধ হবে? আমাদের সমাজটা আজ এমন হয়ে গিয়েছে যে আমরা মিথ্যা কথা বলাটাকে একেবারেই মাস্ট, ইজি মনে করি, সহজ মনে করি। মিথ্যা বলা হচ্ছে কোরআন ও হাদিসের আলোকে কবিরা গুনাহ এবং মহাপাপ। কোনো ব্যক্তি যদি মিথ্যা কাজে লিপ্ত থাকে, মিথ্যা কথায় লিপ্ত থাকে, তাহলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে তাকে পাপাচার বা ফাসেক বলা হয়। তাই কোনো ইমাম সাহেব যদি মিথ্যা কথা বলে, মিথ্যা কাজে লিপ্ত থাকে, মিথ্যাচার করে এবং সেগুলো সে বর্জন করে না, লাগাতার করতে থাকে, তাহলে ওই ইমাম সাহেব ফাসেক বলে, পাপাচার বলে গণ্য হবে। আর পাপাচার ফাসেক ইমাম সাহেবের পেছনে নামাজ পড়া হচ্ছে মাকরুহে তাহরিমি। এজন্য যেই মসজিদের ইমাম সাহেব মিথ্যা কথা বলায় অভ্যস্ত, মিথ্যাচার করে, সেই মসজিদের কমিটির দায়িত্ব হচ্ছে, এলাকা মানুষের দায়িত্ব হচ্ছে ইমাম সাহেবকে বাদ দিয়ে ছাঁটাই করে নতুন একজন তাকওয়াবান, পরহেজগার এবং আমানতদার সত্যবাদী ইমাম সাহেবকে রাখতে হবে। তাই মসজিদ কমিটির জন্য আমার অনুরোধ হচ্ছে, আপনার ইমাম সাহেব নিয়োগের ক্ষেত্রে আগে তার তাকওয়া এবং সততা এবং তার আমানতদারি দেখবেন। কারণ যার ইলম আছে, যদি তার তাকওয়া না থাকে, তাহলে আপনারা ওই ইলমের মাধ্যমে কখনোই কোশ্চেনকালেও অবভিয়াসলি উপকার হাসিল করতে পারবেন না। এজন্য মুসলিম শরীফের বর্ণনায় আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কাবাইর আশ-শিরকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফস ওয়া কাওলুস সুর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিরা গুনাহ নিয়ে আলোচনা করার ক্ষেত্রে বলেছেন, কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর প্রতি শিরিক করা, পিতামাতার প্রতি অবাধ্যতা পোষণ করা এবং কোনো মানুষকে হত্যা করা এবং মিথ্যা কথা বলা। তাই মিথ্যা কথা বলা হচ্ছে কবিরা গুনাহ। এজন্য আমাদের সকলকে এই মিথ্যা কথা বলা পরিহার করতে হবে, বর্জন করতে হবে, অবশ্যই মাস্ট।